আমি উনার বাড়িতে যেয়ে দরজায় টক টক করতেছি, গেটের ওখানে কুত্তা দাঁড়ানো। কুত্তা অমনে শুরু করি, এই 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 তুই কিডা, এই কিডা তুই, কোন দলের লোক তুই, এই আপনি করিস নাকি, মানে ওর ভাষায় আর কি, কারণ এরা যেহেতু জামাত ইসলামের লোক, ঠিক না বে ঠিক? বলে না বলে না? আমি বলছি আরে ভাই ও আমার পরিচিত। কিসের পরিচিত? ও মানে এই তুই কিডা, তুই আসবি কেন রাতে, এই তোর এত বড় সাহস দেশ কিডা, এই কোথাকার কিডা তুই? পরে উনি বুঝতে পেরেছে বাড়িতে লোক এসেছে। তো আমার গ্যাস ভাই এসে দরজা খুলি দেখে আমি। তো তারপরে কুকুরই কোথায়, তুই আসবি কেন, আমার মালিককে ডিস্টার্ব করতে আসছিস? ও তখন গ্যাস ভাই বলছে চুপ থাক। কুত্তা বুঝতে পেরিস আমার ভুল হয়ে গেছে। বোঝে না বোঝে না। এরপরে আর কুকুর একবারও কি বলে যে এই তুই কিডা বলে? বরং কুকুর কি করে, ভুল হয়ে যাওয়ার কারণে বারবার দুটি পা সামনে মাটিতে আশ্রয় আর বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলে না বলে না? একটা মালিকের কারণ কি খাইলো, কিছু হাড়, কিছু উচ্ছিষ্ট, কিছু বাদ দেওয়া খাবার, তারপরে গিয়ার ভাইয়ের বাচ্চা পায়খানা করতিস, ও খাইছে, খায় না খায় না, ও খায়। এইগুলো খেয়ে গু ছাই ভস্য, এইগুলো খেয়ে সারাটা রাত গেটে বসে পাহারা দেয়। বাড়ি যদি চোর ঢোকে, আমারে না হয় চিনলো, যদি চোর হয় আর মালিক যদি বোঝে যে এটা চোর, অমনি দৌড়ে যেই লাঠি আনতে যায়, ও মালিক লাঠি আনার আগে কুকুরও ধরে নিয়ে বাগানে চলে যায়। ঠিক না বে ঠিক? কারণ ও বোঝে যে আমি আজকে রাইট কাজ করেছি। এই চোর তুই কোথা থেকে আসিছিস, আজকে খেলা হবে। ঠিক না বেঠে? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠিক না বেঠিক? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক বললেন তারা বুঝলাম আমাদের গো, আর যারা ঠিক বলবে না বোঝা যাবে না রে। ঠিক না বেঠে?
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কথা কয় না। খেলা হবে, আসো খেলবো, মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। আগে চেয়ারের ডানে বামে মুনকার নেকির কেরামিন কাতিবিন বসে থাকতো, হুজুর ডাইনে বলেন, আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন, আবার আর একজন পিছন থেকে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন, আবার সামনে তো একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন। ঠিক না বে ঠিক? মানে গুতা গুতির শেষ নেই, গুতা গুতি ছিল না, ছিল না। এখন কি আর সেই গুতাগুতি আছে? গুতাগুতি নাই। কিন্তু মনে করা যাবে না যারা বলছে স্বাধীনতা অর্জিত হয়ে গেছে, আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই, বরং কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে। এখনো বাংলার জমিনে স্বাধীনতা আসে নাই, কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করা ছাড়া স্বাধীনতা আসবে না। ঠিক না বেঠে? আবার সব মুসলমান, এরা কেমন মুসলমান, কেমন মুসলমান?
আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। চোখ বুজিয়া ভাবরে মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাব মানুষ, কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে তারা রাখবে তাড়াতাড়ি। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না।
মারহাবা বলা যাবে না? কথা ভুল বললাম না ঠিক বললাম? স্বার্থ ছাড়া কেউ আপন হয় না, তার প্রমাণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী সাড়ে পনেরোটা বছর বাংলাদেশের ক্ষমতায় রইলেন, কত মানুষের কত সুবিধা দিলেন। আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খেয়েছে, মেম্বার খেয়েছে, এমপি খেয়েছে, মন্ত্রী খেয়েছে, এরা খাইলো খাইলো আর গাইলো ততদিন যতদিন খাইতে পেরেছে। যেদিন শেখ হাসিনা চলে গেল ওই দিন বুঝলো আর খাওয়া হবে না, হবে না, আর পাওয়া হবে না। এই জন্যই ওরাও বলেছে আর গাওয়াও হবে না। ঠিক না বে ঠিক? এখন আর গায়, এখন আর বলে খেলা হবে, খেলা হবে বলে এখন আর, এখন আর বলে না। কেন বলে না? কারণ স্বার্থ শেষ, স্বার্থ ছাড়া আপন কাউকে পাবেন না। সন্তান বলেন, স্ত্রী বলেন, মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, দুনিয়ার পরে কেউই আপন নয়, সবাই আপনার। আপনি যতদিন দিবেন ততদিন আপন থাকবে, আর দেওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন হুজুরির কাছে যাবে, হুজুর গো আসেন, আমার আব্বা পড়ে আছে, শুনেছি সূরা ইয়াসিন পড়লি নাকি, আজরাইল একটু এগোয় আসে, তাড়াতাড়ি করে আসেন, আমার আব্বার চারিপাশে বসে একটু সূরা ইয়াসিনটা পড়িয়ে দে। ঠিক না বেঠিক? আজরাইলকে ডেকে আনার জন্যই সূরা ইয়াসিন পড়ে। আপনি মনে করেন না যে অন্য হুজুর আব্বা তো পড়ে রয়েছে, খুব কষ্ট পাচ্ছে, এ তো আমরা চাচ্ছি যে আল্লাহ যেন তাড়াতাড়ি করে তুলিয়ে নেয়, তা আজরাইল আসতে চাচ্ছে না, কারণ আমাকে বাড়ি তো টিপি রয়েছে, শয়তান আসে তা আজরাইল আসবে কি করে? তাই একটু এসে ইয়াসিনটা পড়েন যাতে একটু শয়তান চলে যায়, একটু ফেরেশতা ঢুকার রাস্তাটা হয়। কথা কয় না? এই ঠিক বললাম না বে ঠিক বললাম? তার মানে আপনি যখন দিতে পারবেন না তখন এই সমাজে, এই দেশে, এই পরিবারে আপনার কোনো প্রয়োজন হবে? হবে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না বে ঠিক? এই গানের গীতিকার জনাব মুহতারাম আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ থেকে এক সপ্তাহ আগেও পৃথিবীর জমিনে ছিলেন। আজ থেকে এক সপ্তাহ আগেও তিনি এই পৃথিবীর বুকে ছিলেন। মানুষকে সতর্ক করলেন, ওগো মানুষেরা শোনো, চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, যে কোনো সময় তোমার ডাক চলে আসতে পারে, তোমার এই দুনিয়া ছেড়ে দেওয়া লাগবে। এই সাবধান করা মানুষটাও আজ এক সপ্তাহ হয়ে গেল চিরজনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। ওগো আমার ভাইয়েরা, আমরা সুস্থ হওয়ার জন্যে ডাক্তারের কাছে যাই, আবার সেই ডাক্তারও যখন রোগগ্রস্ত হয় যায় কার কাছে? ডাক্তার রোগ ডাক্তারের রোগ হইলে কোনে যায়? আরে বাবা, নাপিত যদি চুল ছাটে তা ওর চুল ছাটতে গেলে কোনে যাইতে হয়? ওরও তো নাপির নাপিতের কাছে যাওয়া, ঠিক না? হ্যাঁ, তাহলে ওরও কোনে যেতে হয়? নাপিতের কাছে। তো ডাক্তারের রোগ হলে কোনে যেতে হয়? তার মানে ডাক্তার বাঁচাতে পারে না। এক ডাক্তার আর এক ডাক্তারের কাছে যায়, এক হাসপাতালের মালিক আর এক হাসপাতালে চিকিৎসা নেয়। ওগো আমার ভাইরা, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চান তাইলে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় মেরে ফেলতে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি চায় বাঁচাতে পৃথিবীর কোনো মানুষের সক্ষমতা নেই তাকে মেরে ফেলে। জীবন মৃত্যুর মালিক কে? চিৎকার করে বলেন কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয় এমন মানুষ অনেকে আছে। আমার আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর আমারও আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষেরা এত বড় অকৃতজ্ঞ, আপেলটা খাই আর বলি কার দোকান থেকে কিনেছো আপেলটা ভালো, কার দোকান থেকে কিনে? ওর দোকানে জন্য ভালো হয়েছে। কথা কয় না, এই বলি না বলি না। গরুর দুধ খাওয়ার পরে কয় দেশি গরুর দুধ না, এজন্য খুব টেস্ট লাগলো। আরে বাবা, কথা কয় না। আমার বাড়ির গরু, অনেকে আবার গর্ব করে বলেন আমার বাড়ির গরু, কিন্তু ওই গরু খাই তো সানি, খাই ভুসি, আর দুধটা বের করে দেন কে বলেন? এই জন্য বলেছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ কত নিয়ামত আমাদের দিলেন ওগো আমার ভাইয়েরা, আমরা নিয়ামত খাই কিন্তু না শুকরি করি, অকৃতজ্ঞ থাকি। অথচ একটু যদি চিন্তা করেন, বাড়িতে থাকা কুকুরটাও এত অকৃতজ্ঞ না। আমার ভাইজান কুকুর পুষেছে, গিয়াস ভাই তাই তো? আমার গিয়াস ভাই কুত্তা পুষেছে, ওই কুত্তার জন্য চৌগাছার থেকে স্পেশালি বিরিয়ানি পোলাও এনে খাওয়ায় নাকি? কথা কয় না, খাওয়ায়? যে কুকুর পোষে সে কখনো পোলাও বিরিয়ানি খাওয়ায় না, বরং বাড়িতে উচ্ছিষ্ট থাকা মুরগির হাড়, গরুর হাড় যা খাইতে আর পারে নাই, যতটুকু পারিল চাবাইলো, যেটুকু আর চাবাইয়ে নেটওয়ার্কের মধ্যে নিতে পারেনি ওইটা বাইরে দিয়েছে। কথা কয় না, ঠিক না বেঠিক? চাবাইছে, যতটুকু চাবানো যায় ততটুকু চেষ্টা চালাইছে, যেটুকু আর পারেনি ওইটুকু রেখে দিয়েছে কুত্তার জন্য। এই কুত্তা ওই বাড়ি খেয়ে, ঠিক না বেঠে, এখনো যদি ধর্ষণ করে, এখনো যদি জেনা করে, ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, হত্যা করে, আল্লাহর আইন দিয়ে কি বিচার ফায়সালা হয়? আল্লাহর আইন দিয়ে বিচার ফায়সালা হয় না বলেই আমার চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করলো। আহারে, তার তিন বছরের সন্তান কত করুণ সুরে কান্নাকাটি করে গো, আমার আব্বা কখন আসবে আমার জন্য, কখন মিষ্টি নিয়ে আসবে, আমার আব্বাকে কেন মেরে ফেলা হলো, আমার আব্বাকে কেন মারলো? সাইফুল ইসলাম আলিফের মা কান্না করে, আমার কলেজার টুকরার অপরাধটা কি, কোন কারণে আমার কলেজার টুকরাকে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, পৃথিবী থেকে বিদায় করা হলো। এখনো সাইফুল ইসলাম আলিফের স্ত্রী কাঁদে, আমার এই অপ্রাপ্ত বয়সে, আমার অল্প বয়সে কেন বিধবা করে দেয়া হলো, কেন আমার স্বামীকে কেড়ে নেওয়া হলো? ওগো আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন কায়েম থাকতো, হত্যার বদলে আল্লাহর শাস্তিটা কি? আল্লাহর শাস্তি কি? এটা বলতে কষ্ট হয়, কারণ আপনাদের অনেকেই আছে যদি কই জেনার শাস্তি কি, তো ও কবে কি ও ভাবির বেড়া ভেঙে দিয়েছে, আছে না নাই? ওরে পরহেজগার, আল্লাহ আল্লাহ, সামনের কাতারে বসে। হ্যাঁ, ভাবি ভাই থাকে বিদেশে, ও রাত তিনটের সময় তাহাজ্জুদ পড়তে গেছে ভাবির কাছে, ভাবির দেখিতে উল্টো পাল্টা তো গ্রামের লোক টের পেয়েছে, কয় এই ভাবির ঘরে কিডারে, ও বেড়া ফাঁক করে বেরোয় এসে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়ে দিয়েছে। তাই নিয়ে তুলি বলছে ওঠ। তা আছে ভাই আমি কেবল উঠি তাহাজ্জুদে দাঁড়ালাম, সিজদাতে টাইনি তুললে তোমরা তো মানুষ না, আমি তো ভালো মানুষ ভাই। তা বলছে তুই তো ভালো মানুষ, আমরাও বিশ্বাস করি, তা তো স্যান্ডেল ভাবির খাটের তলে কেন?
তুই তো ভালো মানুষ, তোর তো মানতে অসুবিধে নেই, তা স্যান্ডেল ভাবির খাটের তলে কেন সেটা কর। এই জন্যে জেনার শাস্তি কি মাজা পর্যন্ত গাড়ি দিয়ে কুপান দিয়া, এখন এটা তো কবে না, কারণ রাত্রি বেড়া ভেঙে বেড়ায়, ও কবে কি করে মুখ দিয়ে? এই ঠিক না ঠিক? এই ঠিক যদি না বলেন বলবেন যে ভাইরাস আছে। একটু মাঝে মাঝে ঠিকঠাক করবেন, হোক আর না হোক। আগে মাহফিল করতাম ডানি সামনে পিছনে বসে থাকুক, যেই থাকুক আর যাই হোক, বলতাম যে ফিরাউন নমরুদ সব আছে, ওরা বুঝতো যে ওদের করছি, তারপরে হ্যাঁ সুবহানাল্লাহ, ঠিক না বেঠে? আবার পরে আমাদের কাঠি খোলার জন্য ব্যস্ত থাকতো, কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায়, কত জায়গা আছে, জুতো পায়ে দেওয়ার টাইমও পায় নাই, হুজুর এখনই দিতে হবে তো, হুজুর দিয়ে দাও। সত্যি বলছি না মিথ্যা বলছি? এখন কি সেই সময় আছে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। বিশ্বাস হলো না আপনাদের? বিশ্বাস হলো না? আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল, সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে? তাইলে আপনারা ঠিক বললেন না কেন? মানে আল্লাহর কথা বললি ভাল লাগে না, ঠিক না বে ঠিক? ভাল লাগে না, আল্লাহ বলতেই ভাল লাগে না। কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগেই তো ভালো ছিলাম, খালি মনের মধ্যে হয় আগেই তো ভালো ছিলাম, কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম, টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। তো বলছে ডাক্তারের কাছে যেই বলছে ডাক্তার দেখেন তো আগেই তো ভালো ছিলাম, এই রোগটা মোট সারাতে পারছি না, খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। ডাক্তার টেন্ডোস্কোপ ধরি দেখে যে বলছে আগেই তো ভালো ছিলেন, এটা মনে হওয়ার কারণও আছে, কারণ আপনার বুকের মধ্যে খালি দেখি আপা আপা করতেছে, আপা আপা, বোঝেননি? বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম, এখন ওষুধ কি? বলছে ওষুধ আপনার হলো ডিম লাগবে, ডিম। তাহলে তাই খাবো কোন ডিম? তা বলছে আপনার এই ছোটখাটো ডিম দিয়ে হবে না, রাজহাঁসের ডিম। বলছে তাই দেন। তা বলছে তাও বলো একটু ঝামেলা আছে, উপর দিয়ে ঢুকলে আবার নিচে দিয়ে লাগবে। কথা কি বোঝা গেছে? তা আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না, আল্লাহর কথা বলবেন না, কারণ আল্লাহ ডাকে দেখেন যা চোখ নেই চোখ আছে যে দেখবেন ব্রিজের ঘরে আল্লাহ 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 আল্লাহ, মানে একেবারে আজান দিয়ে শুরু করে দিয়েছে। কে ও প্রধান বক্তা করে দেন, এর মধ্যে সব একসাথে বুঝলি হয়। লোক এখন আসবে, এখন লোক হয়েছে এখন। তো কালেকশন তাহলে শুরু করি। ভাইয়েরা আমার, এই মাহফিল অনেক বড় আয়োজন, যুব সমাজ ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদায়ের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল। খরচ আছে না নাই? খরচ আছে না নাই? সেই সাথে এই যুব সমাজ আরো কিছু কাজ করেন। সেই কাজ হলো শীত বস্ত্র বিতরণ করেন, রোজার মাসে ইফতার বিতরণ করেন, অনাথ অসহায়দের পাশে দাঁড়ান, খাবার নেই যাদের তাদের খাবার দেন, যাদের পোশাক নেই বস্ত্র দেন, যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে চিকিৎসা করান।
বত্রিশ জন হাফেজ আছে এই কমিটিতে, তাই তো? বত্রিশ জন কোরআনের হাফেজ নিয়ে ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদা এই যুব সমাজটি চলে। সুতরাং এই যুব সমাজের পাশে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? পাশে আমরা থাকবো তো? আমিও থাকি। পাঁচশোটা টাকা দেন। আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিলাম। ওগো আমার ভাইরা, পাঁচশো টাকা, এক হাজার টাকা এই যুব সমাজের জন্য কারা কারা দিবেন আসেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, আমি নাম বলে দোয়া করে দেব। যুবক মানুষ, মুসাফির মানুষ, আল্লাহ চাইলে দোয়া কবুল করবেন। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো এক হাজার টাকা দেবেন? তাড়াতাড়ি করে আসেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উঁচু করেন। পাঁচশো টাকা,
পূবালী পূবালী ব্যাংকে চাকরি করে শামীম এক হাজার টাকা দিয়েছে,
হ্যাঁ স্বামী, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। পূবালী ব্যাংকে চাকরি করে শামীম আহমেদ ভাই এক হাজার টাকা দিবেন, আল্লাহ দানকে কবুল করে নাও। দুই হাজার দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও।
এক হাজার টাকা দিয়েছে।
তারপরে কোন আল্লাহর বান্দা আছেন দ্বিতীয়তম কোন ব্যক্তি পাঁচশো টাকা, এক হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। এই যার একজন কিদা হাফেজ সাহেব, হাফেজ কি যেন বাবলুর রহমান, লিল্লাহি তাকবীর।
আমাদের হাফেজ সাহেব, হাফেজ বাবু বাবলুর রহমান,
হাফেজ বাবলুর রহমান পাঁচশত টাকা করলেন দান, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও। আল্লাহ উনি তো হাফেজ, আমি উনার জন্য কি দোয়া করব? আল্লাহ উনার ওসিলায় তুমি আমারে জান্নাতে জায়গা করে দিও, বলেন আমিন। তারপরে তাড়াতাড়ি দেন, সময় অল্প। আমার গিয়াসউদ্দিন ভাই, লিল্লাহি তাকবীর। আপনি পাঁচশো টাকা দিলে হয়, অন্তত একটা হাজার টাকা দেন। কথা কল, আপনি দরকার হলে চৌগাছা লাল ব্রিজের পরে দাঁড়াবো না, কের ব্রিজ, এই লোহার ব্রিজ, ওই নিয়ে দরকার হলে আমি আর আপনি থাল নিয়ে দাঁড়াবেন না, তাও এক হাজার টাকা দেন। আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর। কয় হাজার? এক হাজার। আমার গিয়াসউদ্দিন ভাই এক হাজার টাকা করলেন দান, আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দাও।
উত্তরপাড়া শহীদুল
উত্তরপাড়ার শহীদুল আল্লাহ পাঁচশো টাকা দিল, কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো, যারা কবরে কবরগুলো ক্ষমা করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ আমার গিয়াসউদ্দিন ভাই এক হাজার টাকা কবুল করে নাও, সন্তান আছে আল্লাহ মানুষের মতো মানুষ বানিয়ে দাও, আল্লাহ স্ত্রী পরিবার পরিজনকে কবুল করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি। ও আমার ভাইয়েরা, সময় বড় অল্প, আমি এলাকার মানুষ, হজ করার কিছু নেই, কিন্তু আমার মিডিয়ার ভাইয়েরা ওরা বলছে হুজুর কি হয়ে গেল? অসুবিধা নেই, চুয়াডাঙ্গায় হবে, খেলা হবে, খেলা হবে। কোথায় হবে? দর্শনা। কোথায়? দর্শনা। ভাইয়েরা আমার আসেন তাড়াতাড়ি।
মানে আমার অবস্থা হইলো, আগেই বলেছি, আমার এই গত বছর বলতাম, এই বছর এই কথা বলা ছেড়ে দিছি। সেটা হলো আমারে মনে করে যে আমি ট্রাক্টরের ইঞ্জিন, কের ইঞ্জিন? ট্রাক্টরের ইঞ্জিন, যে যখন যেভাবে দরকার তখন সেইভাবে লাগাইতে হবে। আমি যখন শুরু করেছি তখন সামনে বিশ জনও ছিল না। তো একটা পরিবেশ করতে করতে কয় হুজুর কুপান দেন, তো কুপান না দিলে তো হবে না, আসেন ভাই। ও আমি টাকা না তুললি পরে যাওয়ার সময় আমার দিবেন না, ও টেনশন আছে, এ জ্বালার তো শেষ রে। ওরে বাবা রে, আসে তাড়াতাড়ি, পাঁচশো প্রধান বক্তা আছে, উনি কায়দা করে মন খুলে ওয়াজ করবে, পাঁচশো এক হাজার টাকা। ও পাপড় ভাইয়েরা আমার, পাঁচশো টাকা এক হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন নগদে অথবা বাকিতে দিবেন? দশজন মানুষ অন্তত এক হাজার টাকা দেন, দশজন বাকিতে। আপনি ধান উঠে গেলে শোধ করেন, এই ধানে না দেন আগামী ধানে দেন। নিয়ত করলে সোয়াব আছে না নাই? আপনি মারা গেলেও এই টাকার জন্য সোয়াব পাবেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি দেওয়ার নিয়ত করেছিলেন। আমার কোরআনের পাখিরা আছে, ওরা ভালো করে বলতে পারবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ভালো কাজের নিয়ত করলেই সোয়াব, পূরণ করলে ডবল সোয়াব, বলেন সুবহানাল্লাহ। তো নিয়ত করার দরকার আছে না নাই? কিন্তু নিয়ত করি কিয়ামত পর্যন্ত দেবেন না, এরম নিয়ত করেন না। আবার নিয়ত করেন যে দেবো, আল্লাহ যেন আগামী বছর আসার আগে দেন এক হাজার টাকা। কোন আল্লাহর বান্দা আছেন প্রথম কোন ব্যক্তি এক হাজার টাকা দেবেন এই যুব সমাজের? একটু হাত উঁচু করেন, এক হাজার টাকা আছেন একজনও আছে কোন যুবক এক হাজার টাকা দেওয়ার মতো? এই যুব সমাজের এতগুলো সামাজিক কাজে এত বড় আয়োজন, পারবেন না এক হাজার টাকা দিতে? একজনও নাই? বাকিতে দিবেন। এক কেজি গোশ কিনতেই তো সাতশো আটশো টাকা লেগে যায়। হঠাৎ করে বিয়ায় এসে হাজির, পকেটে টাকা নেই, বলেন তো গরুর গোশত না খাওয়াই পাঠাবেন? পাঠাবেন না তো। এক এক হাজার টাকা দেওয়া যাবে না? আছেন কেউ এই যুব সমাজের জন্য একজন অন্তত এক হাজার টাকা? একজনও নেই? এক হাজার টাকা দেওয়ার মতো নেই? পাঁচশো টাকা, পাঁচশো দিবেন অন্তত দশজন।
ফখরুল হুজুর পাঁচশো টাকা।
কিরা?
ফখরুল হুজুর।
ফখরুল হুজুর, ও ফখরুল ইসলাম আলমগীর না তো? আমার ফখরুল হুজুর পাঁচশত টাকা দিবে একজন, আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। দ্বিতীয়তম ব্যক্তি কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের কাজের জন্য?